মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মুর্শিদাবাদের ডোমকল দক্ষিণনগর মাঠপাড়া একশো পঁয়তাল্লিশ নম্বর বুথে ভোটারদের ভোট গ্রহণে বাধা দেওয়ার অভিযোগ। তৃতীয় দফার ভোটের শুরুতেই মুর্শিদাবাদ লোকসভায় ডোমকলে দেখা গেল ভোটদানে বাধার ছবি। সিপিএম কংগ্রেস জোট প্রার্থীদের অভিযোগ, শাসক দল রাত থেকে তাদের রাস্তা আটকে রেখে দেয়। পাশাপাশি সকালবেলা পর্যন্ত আতঙ্কের আবহাওয়া তৈরি করে রাখেন শাসক দলের এজেন্টরা, যাতে বুথে তাদের এজেন্ট না বসতে পারে। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স। তাদের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আপাতত পরিস্থিতি স্বাভাবিক।
সকাল থেকে এই রাত থেকে সমস্যা ছিল, সকাল অবধি ছটা অবধি ওরা রাস্তা গার্ড করেছিল, এজেন্ট বসতে দেয়নি আমাদেরকে। তৃণমূলের লোক ওরা বলছে চাইছে ওরা বুথ দখল করে ভোট করবো, রাস্তা বুথ দখল করেছিল, ওই বুথ দখল করেছিল, ওই মোড় দখল করেছিল, আমাদেরকে বাড়াতে দেয়নি।
তারপর নিয়ন্ত্রণে আসলো কি করে?
পুলিশ আসলো, পুলিশ আসার পর নিয়ন্ত্রণে আসলো।